আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে প্রকাশিত হলো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। নৌবাহিনী কলেজ ঢাকা, navik আবাসিক এলাকা, মিরপুর 14, ঢাকা ক্যান্টনমেন্ট। তো এক নম্বর পদটি হলো প্রভাষক খণ্ডনকালীন তথ্য ও যোগাযোগ প্রযুক্তির জন্য। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান অথবা আইসিটি বিষয়ে 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রিধারী হতে হবে। বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 22,000 টাকা এবং বয়স থাকতে হবে 30 সেপ্টেম্বর 2024 তারিখে সর্বোচ্চ 35 বছর। 2 নম্বর প্রভাষক খণ্ডনকালীন, এটা মূলত উদ্ভিদবিদ্যার ক্ষেত্রে। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয় স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে অথবা 4 বছর মেয়াদী স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রেও বেতন দেওয়া হবে 22,000 টাকা, বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছরের মধ্যে। এরপরে মূলত স্কুল শাখার জন্য নিয়োগ করা হবে সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান। এটার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও বিএড ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রে যারা বিএড সম্পন্নকারী তাদের ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে এবং যারা বিএড সম্পন্ন করেননি তাদের ক্ষেত্রে 11তম গ্রেডে বেতন দেওয়া হবে। এটার ক্ষেত্রেও বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছরের মধ্যে। 4 নম্বর সহকারী শিক্ষক কৃষি শিক্ষা, শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রে দশম গ্রেডে বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 38,640 টাকা এবং পাশাপাশি বিএড ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বরে খণ্ডনকালীন শিক্ষক রসায়ন, এটার ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ডিগ্রিধারী হতে হবে। বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 16,000 টাকা। এরপর সর্বশেষ পদটি হলো খণ্ডনকালীন শিক্ষক অর্থনীতি, এটার ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও বিএ ডিগ্রিধারী হতে হবে। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে 16,000 টাকা। এরপর হলো আবেদনের নিয়ম, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সার্টিফিকেটের ফটোকপি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক চারিত্রিক সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আবেদনপত্র অধ্যক্ষ বিএন কলেজ ঢাকা বরাবর আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি 1 ও 2 নং পদের জন্য 700 টাকা, 3 হতে 6 নং পদের জন্য 500 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে এবং ব্যাংক ড্রাফটটাও কিন্তু আপনাদের একই ঠিকানায় করতে হবে, অর্থাৎ ব্যাংক ড্রাফটের শিরোনামে লিখতে হবে অধ্যক্ষ বিএন কলেজ ঢাকা। এই ঠিকানায় ব্যাংক ড্রাফটও করতে হবে এবং এই ঠিকানায় পাশাপাশি আবেদনও করতে হবে এবং আপনাদের আবেদনপত্র আগামী 2রা সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে উক্ত ঠিকানায় পৌঁছাতে হবে এবং আপনাদের আবেদনপত্র অবশ্যই মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। পরীক্ষার তারিখ ও সময় 4 সেপ্টেম্বর 2024 তারিখ কলেজের ওয়েবসাইটে পাওয়া যাবে, অর্থাৎ কলেজের ওয়েবসাইটের লিঙ্ক এখানে দেওয়া আছে www.bncd.edu.bd। এখানে প্রবেশ করে আপনারা মূলত আপনাদের পরীক্ষার সময়সূচি দেখে নিতে পারবেন, অর্থাৎ 4 তারিখে মূলত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হবে। সেক্ষেত্রে এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা পরীক্ষার সময়সূচি দেখে নিতে পারবেন। এবং বিজ্ঞপ্তি নাম্বারটি হল, অর্থাৎ আবেদন করার সময় অবশ্যই আপনাদের বিজ্ঞপ্তি নাম্বারের প্রয়োজন হবে। বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISPN নৌ 2024/108 এবং তারিখ হলো 18/8/2024। তো আপনাদের যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে আবেদন করে নিতে পারেন। আবেদন সংক্রান্ত প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।